Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে পশ্চিম বাংলায় কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধিত আইন কার্যকর হতে চলেছে, সে নিয়ে অনেকেই অনেক মন্তব্য করছেন সোশ্যাল মিডিয়া জুড়ে। আমরা সকলেই দেখতে পাচ্ছি ফেসবুক, টুইটার এবং যদি ইউটিউবে যান তাহলে দেখতে পাবেন বিভিন্ন লোক বিভিন্ন রকমভাবে মন্তব্য করে চলেছেন। প্রথমত এই ওয়াকফ সংশোধিত আইনটা এখনও কিন্তু সুপ্রিম কোর্টে মীমাংসা হয়নি। সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি, দুজন বিচারপতি, সঞ্জীব খান্না, প্রথমে সঞ্জীব খান্না, তারপরে বি আর গাভাই, দুজনে এই আইনের 4টি ধারার উপরে স্টে অর্ডার দিয়েছেন। তার মধ্যে একটি ধারাকে ওটাও স্টে অর্ডার চাওয়া হয়েছিল, ওটা দেয়নি, অর্থাৎ 5টা জায়গায় চাওয়া হয়েছিল, তার মধ্যে দেননি তিনি, দুই বিচারপতি, দুই প্রধান বিচারপতি দেননি। পোর্টালে আপলোড, উমিদ পোর্টালে ওয়াকফ সংশোধিত আইন মেনে যত ওয়াকফ সম্পত্তি আছে সেগুলোকে এন্ট্রি করার, এবং সেটা 6 মাসের জন্য সময় দেওয়া হয়েছিল। 6 মাসের মধ্যে সেটা এন্ট্রি করার কথা বলা হয়েছিল। যেভাবে তড়িঘড়ি করে দিল্লির সরকার, নরেন্দ্র মোদী সরকার ওয়াকফ সংশোধিত আইন সংসদে পাশ করিয়েছেন, সেটা নিয়ে অনেকের মনে সংশয় আছে। আমাদের দেশের সংখ্যালঘু মন্ত্রী কিরণ রিজিজু তিনি সংসদে এই আইন পেশ করার সময় একটা কথা বলেছিলেন, দেশের সংখ্যালঘু সমাজের সার্বিক উন্নয়নের লক্ষ্যে, আর্থ সামাজিক উন্নয়নের লক্ষ্যে তারা এই কাজটি করছেন। এখন সেই কাজটি কতটা সংখ্যালঘুদের উন্নয়নের স্বার্থে হয়েছে, কতটা সংখ্যালঘুদের উন্নয়নের স্বার্থে হয়নি, সেটা পরবর্তীকালে বোঝা যাবে, তার আগে বোঝা যাবে না। এরই মাঝে আমরা জানি যখন ওয়াকফ সংশোধিত আইন নিয়ে সারা দেশ জুড়ে আন্দোলনে নেমেছিল মুসলিম পার্সোনাল ল বোর্ড, তখন আমাদের রাজ্যেও আন্দোলন হয়েছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি কথা জোর দিয়ে বলেছিলেন যে আমরা এই আইন কোনোভাবেই পশ্চিমবাংলায় কার্যকর করতে দেব না, এ কথা তিনি বলেছিলেন।
এখন সেই আইন কার্যকর করা হচ্ছে বলে বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠেছে। ফেসবুকের দিকে, সোশ্যাল মিডিয়া ফেসবুকের দিকে যদি আমরা নজর দিই, তাহলে আদৌ প্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে এই রাজ্যের মুসলিম সম্প্রদায়ের একটা বড় অংশ। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি যতদিন ক্ষমতায় থাকব ততদিন ওয়াকফ সংশোধিত আইন এই রাজ্যে কার্যকর হবে না। কিন্তু ওয়াকফ সংশোধিত আইন কার্যকর হবে না বললেই তো আর তা চলে না। একটা কথা মনে রাখবেন, ভারতবর্ষের সংবিধানের যে ধারা রয়েছে, সংবিধানের যে নির্দেশ রয়েছে, সেই নির্দেশে একটা কথা খুব পরিষ্কার করে বলা হয়েছে, সংঘাত যখন রাজ্য বনাম কেন্দ্রের মধ্যে হবে, তখন কেন্দ্র সরকার যে ক্ষমতাসীন সরকার আছে, সে যে আইনটা তৈরি করবে সেই আইনটাকে রাজ্যের সমস্ত রাজ্যগুলোকে মেনে নিতে হবে, যদি সেটা যৌথ তালিকাভুক্ত হয়। এখন সম্পত্তির অধিকার যৌথ তালিকাভুক্ত কিনা সেটা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। আবার সম্পত্তির অধিকার কিন্তু মৌলিক অধিকার নয়, এটাও বলা হয়েছে। ওয়াকফ সম্পত্তি কতটা মৌলিক অধিকারের সম্পত্তি সেটা নিয়েও প্রশ্ন থেকে যাচ্ছে। সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উম্মিদ পোর্টালে নাম তোলার জন্য যে দ্রুত সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটা কার্যকর করার জন্য রাজ্যের সমস্ত ডিএমদের, জেলাশাসকদের নির্দেশ পাঠানো হয়েছে এবং ওয়াকফ বোর্ড থেকে শোনা যাচ্ছে, আমি এটা জানি না, ওয়াকফ বোর্ড থেকে একটা বড় আর্থিক মানে অর্থ সাহায্য করা হচ্ছে বিভিন্ন জেলাগুলোতে, যাতে সঠিকভাবে এইটা কার্যকর করা যায়, নাম নথিভুক্ত মানে উম্মেদ পোর্টালে যাতে নথিভুক্ত করা যায়, পোর্টালে এই সম্পত্তির খতিয়ান, সম্পত্তির বিবরণ সেটা করা হয়েছে। এই নিয়ে শুরু হয়েছে তর্ক এবং বিতর্ক। রাজ্যের অন্যতম সংখ্যালঘু নেতা এবং রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছেন, এত দ্রুত এটা সম্ভব নয়, অবিলম্বে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে সময়সীমা বাড়ানোর অনুরোধ করা হোক, কারণ এত অল্প সময়ের মধ্যে এতগুলো পোর্টালের যে এতগুলো নির্দেশিকা সেগুলো কার্যকর করে সেগুলোকে খুঁজে বের করে তাকে আপলোড করাটা সম্ভব হবে না। আবার ওয়াকফ বোর্ডের এক কর্মকর্তা একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে আমাদের সব রেডি আছে, অথবা আমরা যে কোনো সময় এটা আপলোড করে দিতে পারি এবং 5ই ডিসেম্বরের মধ্যে তা সম্ভব হবে।
প্রশ্ন উঠেছে যে কেন্দ্র সরকারের, আমাদের সংবিধান মতে কেন্দ্র সরকার যে আইন আমাদের জন্যে করে, অর্থাৎ রাজ্যের জন্য যে আইন কেন্দ্র সরকার করছে, সেই আইন কিন্তু সবার জন্যে কার্যকর, দেশের সবার জন্যে কার্যকর হবে এবং প্রত্যেকটা রাজ্য তাকে কার্যকর করতে বাধ্য। তো এইটা নিয়েই সমস্যা বেঁধেছে। সংখ্যালঘুরা অনেক আশায় ছিলেন, অনেক প্রত্যাশায় ছিলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ওয়াকফ আন্দোলন চলাকালীন সময়ে কথা দিয়েছিলেন যে পশ্চিম বাংলায় তিনি ওয়াকফ সংশোধিত আইনকে কার্যকর করতে দেবেন না। এবং তিনি অনেকবার অনেক মঞ্চে বলেছেন যে আমি বেঁচে থাকাকালীন, আমি সরকারের ক্ষমতা থাকাকালীন এই আইন আমি কোনোভাবেই কার্যকর করতে দেব না। কিন্তু কোথাও যেন মনে হচ্ছে সেই আইন ধীরে ধীরে কার্যকর করা হচ্ছে। ইতিমধ্যে সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসা শিক্ষা দপ্তর থেকে জেলা শাসকদের নির্দেশিকা পাঠানি বলা হয়েছে উম্মিদ পোর্টালে সম্পত্তির বিবরণ তুলে দেওয়ার জন্য। তো এই পাঠানো হয়, তার মানে একটা ব্যাপার পরিষ্কার যে সরকার কেন্দ্রীয় সরকারের এই আইনকে মান্যতা দিচ্ছে, রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের আইনকে মান্যতা দিচ্ছে। এবং সেটা নিয়ে একটা বক্তব্যও রয়েছে যে 5ই ডিসেম্বরের মধ্যে ওয়াকফ সম্পত্তির বিবরণ পোর্টালে নথিভুক্ত না করলে আইনগতভাবে ভিন্ন পরিস্থিতি তৈরি হতে পারে। এটাকে এড়ানোর জন্যে এই নির্দেশ দেওয়া হয়েছে। তারপর ওদের বক্তব্য হচ্ছে যে ওয়াকফ বিষয়ক সম্যক ধারণা রয়েছে সরকারের এক প্রথম সারির কর্তার ব্যাখ্যা। উমিদের আগে ওয়ামসি নামের একটি পোর্টাল ছিল, বাংলার ওয়াকফ সম্পত্তির 80% বিবরণ নথিভুক্ত হয়েই রয়েছে, ফলে কাজটা কঠিন নয়, কাজটা হবে। বাংলায় ওয়াকফ সম্পত্তি কত আছে? ৮,০৬৩টা ওয়াকফ স্টেটের অধীনে ৮২,৬০০টি ওয়াকফ সম্পত্তি আছে। এবং বলছে যে আনুষ্ঠানিকভাবে না বললেও একান্ত আলোচনায় ওয়াকফ বোর্ডের এক শীর্ষকর্তার দাবি, সুপ্রিম কোর্টে ওয়াকফ সংক্রান্ত মামলা ঝুলে থাকলেও বিবরণ নথিভুক্তিকরণের বিষয়ে শীর্ষ আদালত কোনো স্থগিতাদেশ দেয়নি। অন্য একাধিক ধারায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দিলেও আদালত আইনত এই বিষয়টি এখনও পর্যন্ত ছাড় দিয়ে রেখেছে। ফলে বিচারাধীন আইনের কোনো একটি নির্দিষ্ট ধারা না মানলে তার অভিঘাত হতে পারে সুদূর প্রসারী, তা হবে নেতিবাচক, সেই ঝুঁকি সরকার নেয়নি। এ নিয়ে পশ্চিমবাংলার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী যেটা বলেছেন, আমি মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাবো তিনি যাতে প্রধানমন্ত্রীকে চিঠি লিখে এই বিবরণ জানানোর সময়সীমা বৃদ্ধি করার অনুরোধ করেন। সিদ্দিকুল্লাহর বক্তব্য যতটা সহজে ভাবা হচ্ছে ততটা সহজ কাজ নয়। তার কথায় পোর্টালের বিবরণ নথিভুক্ত করতে গেলে ৪৬টা জায়গায় খতিয়ান দিতে হবে, কোন বছর সংশ্লিষ্ট ওয়াকফ সম্পত্তি হয়েছিল, চৌহদ্দি কতটা, মোতাওয়াল্লি যে রক্ষণাবেক্ষণ কর যিনি করেন কে, ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা, সম্পত্তির বাজার মূল্য কত, এই নানাবিধ ফিরিস্তি দিতে হবে। তা এত দ্রুত সম্ভব নয়। তবে একেবারে শেষ সময়ে এহেন নির্দেশিকা দেওয়া নিয়ে সিদ্দিকুল্লাহ সরকারের কোনো অন্যায় দেখছেন না বলে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে যে এটা কোনো অন্যায় নয়। ফিরহাদ হাকিমের মন্তব্য, আমরা ওয়াকফ আইনের বিরুদ্ধে আজও আছি, তাই আজ থাকবো, কিন্তু সম্পত্তি ওয়েবসাইট নথিবদ্ধ করতে অসুবিধে কী আছে? এটা ভালো যে জমিটা সরকারের আওতাভুক্ত, সেটা চিহ্নিত হয়ে থাকবে, যে স্বচ্ছতা তো সবসময় ভালো। পাল্টা অবশ্য বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেছেন যে মুখ্যমন্ত্রী বলেছিলেন এ রাজ্যে ওয়াকফ আইন বলবৎ হতে দেবে না, তার সরকারই সেই আইন মানতে নির্দেশিকা দিচ্ছে, সংখ্যালঘুদের এবার বোঝার সময় এসেছে। সব মিলিয়ে ওয়াকফ সম্পত্তি নিয়ে কেন্দ্র সরকার, এই রাজ্য সরকার অনেকটাই ফেঁসে গেছেন বলে মনে হচ্ছে। কারণ এটা নিয়ে রাজ্য জুড়ে একটা প্রচার অভিযান বিরোধীরা করেছেন এবং আজকে শুভেন্দু অধিকারীও তীব্র ভাষায় আক্রমণ করেছেন যে ওয়াকফ সম্পত্তি এটা মানে নির্দেশিকা, ওয়াকফ সম্পত্তির কেন্দ্র সরকারের আইন মানবেন না বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অথচ দেখুন কেন্দ্র সরকার আইন মেনে নিচ্ছেন মমতা। মমতা তো মেনে নিতেই হবে, কারণ কেন্দ্র সরকার আইন সবার জন্য কার্যকর করা হবে এবং এটা হচ্ছে, হবে। সেই ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছিলেন সেটাতে রাজনৈতিক কারণে বলেছিলেন। এ রাজ্যের সংখ্যালঘুদের বোঝা উচিত রাজনৈতিক কারণ ও বাস্তবতা দুটো আকাশ এবং তফাৎ রয়েছে। যদি ওয়াকফ সম্পত্তি উমেদ পোর্টালে নথিভুক্ত না হয় তাতে কি হতে পারে সেটা ভবিষ্যৎ বলবে। তো সব মিলিয়ে ওয়াকফ আইন যে এই বাংলাতেও কার্যকর হয়ে গেল সেটা নিয়ে কোনো সন্দেহ রইল না। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আপনারা আস্থা রেখেছিলেন, বিশ্বাস রেখেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ আইনকে কার্যকর করার পাশাপাশি এবং তিনি যেভাবে উম্মিদ পোর্টালে ওয়াকফ সম্পত্তির নথিভুক্তকরণের নির্দেশ দিয়েছেন গোটা রাজ্যের জেলা শাসকদের, তাতে এটা পরিষ্কার হয়ে গেল কেন্দ্রের হাতে এই রাজ্যে ৮,০৬৩টা ওয়াকফ স্টেটের মধ্যে কত ৮৬,০০০ সম্ভবত ওয়াকফ স্টেট আছে, ৮৬,০০০ কত ওয়াকফ স্টেট আছে, সে ৮২,৬০০টি ওয়াকফ স্টেট আছে। এই ৮২,৬০০টি ওয়াকফ সম্পত্তি কেন্দ্রীয় সরকারের নজরে চলে এলো এবং এর পরিণতি আগামী দিনে কি হতে পারে সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। তবে একটা জিনিস পরিষ্কার, ওয়াকফ কেন্দ্র সরকারের যে ওয়াকফ আইন সেটা পশ্চিমবাংলায় কার্যকর হয়ে গেল এবং তার বাস্তবতা, তার লক্ষণ এবং তার উপযোগিতা কি হবে এবং আগামী দিনে কি ক্ষতি হতে পারে তা আগামী দিনে আমরা বুঝতে পারবো। এই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন।